প্রত্যেক দিনের মতন আজকেরও রান্নাঘরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, চিংড়ি পালংয়ের পকোড়া। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দিই। প্রথমে আমি পালং শাকটাকে এরকম ছোট ছোট করে খুব সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে দু থেকে তিনবার ভালো করে জল চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, কেননা পালং শাকের মধ্যে মাটি থাকে, অনেক বালি টালি থাকে, ওই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দেবো পেঁয়াজ। এখানে তিনখানা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। ছ থেকে সাতখানা কাঁচা লঙ্কা এরকম করে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো ধনে পাতা। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আরও একটু লাগবে। একটু একটু ঝাল ঝাল করে বানাবো বলে জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি না দিতে চান তাহলে গুঁড়ো লঙ্কাটা বাদ দিয়ে দেবেন। আদা রসুন একসাথে বাটা আছে, এক চামচ দিয়ে দিলাম। তারপরে বেসন দেব, প্রথমে অল্প করে দেব, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। তার সাথে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। চালের গুঁড়ো না দিলেও হবে, শুধু বেসন দিয়েও বানানো যাবে। এবারে ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। দেখুন পালং শাক, পেঁয়াজ সব মশলাগুলো দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি, অনেকটা নরম হয়ে গেছে। পালং শাক তো একটু জল বার হয়ে গেছে, এই জন্য এতে আর জল দিতে লাগবে না। এবার সব শেষে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো এই পালং শাকের মধ্যে দিয়ে দেবো। জলটা একটু ছেঁকে নেব। এবারে যে বাকি বেসনটা ছিল দিয়ে দিলাম, তার মানে এক বাটি বেসন দিলাম। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। আর অল্প চালের গুঁড়িটা আছে, এটাও দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, এটাতে আর জল দিতে লাগবে না। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনাদের যদি মনে হয় আর একটু বেসন দিতে হবে তাহলে একটু বেসন দিয়ে দেবে, আমি এখানে আর বেসন দেব না। এবারে কড়াতে তেল দিয়ে দেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এইবারে এই পকোড়াগুলো দিয়ে দেব।
কম আছে পকোড়াগুলো ভাজতে হবে। আমি এক বন্ধুর বাড়িতে গেছিলাম, বন্ধুর বাড়িতে এই চিংড়ি মাছ আর পালং শাক এরকম একটা পকোড়া বানিয়েছিল, খেতে দারুণ হয়েছিল। তাই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সবার সাথে শেয়ার করব। দুই সাইড এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগবে। আর একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হলো, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। পুরো পকোড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব।